অন্ধকারের আলো, অজানা যাত্রা। রাতের অন্ধকারে একা পথ চলছিল রিয়াদ। তার পিঠে ঝোলা, ভিতরে শুধু এক টুকরো শুকনো রুটি আর একটি পুরনো কম্পাস। পাহাড়ের পথ ধরে সে এগিয়ে যাচ্ছিল, কিন্তু কেন, তা কেউ জানত না। গ্রামের লোকেরা তাকে সতর্ক করেছিল, ওই পাহাড়ে ভূত থাকে। কিন্তু রিয়াদ বিশ্বাস করত না অদৃশ্য শক্তিতে। হঠাৎ বাতাসে একটা অস্বস্তিকর শিস বেজে উঠল। রিয়াদের গা শিউরে উঠল। সামনে একটা গাছের ডাল ভেঙে পড়ল, আর ঠিক তখনই সে দেখতে পেল, একটি কালো ছায়া দ্রুত গাছের আড়ালে মিশে গেল। দ্বিতীয় অধ্যায়, রহস্যময় সাক্ষাৎ। কে তুমি? রিয়াদ জিজ্ঞেস করল, কিন্তু উত্তর এল না। বরং একটা নরম কণ্ঠ শুনতে পেল, তুমি বিপদে পড়বে যদি এগিয়ে যাও। চমকে পিছনে ফিরে রিয়াদ দেখল এক অদ্ভুত মেয়ে দাঁড়িয়ে। তার চোখ জ্বলজ্বল করছিল, যেন তারা। আমি জারা, সে বলল, এই পাহাড় আমার। তুমি কি সত্যিই সন্ধান করছো স্বর্ণমৃগের? রিয়াদের হৃদয় ধক করে উঠল। কিংবদন্তির স্বর্ণমৃগ, যাকে ধরা যায় না, কিন্তু যে পথ দেখায় হারানো ধন। তুমি কি জানো কোথায় সে? জারা হাসল, জানি, কিন্তু তার দাম দিতে হবে। তৃতীয় অধ্যায়, মূল্য। কী চাও তুমি? রিয়াদ জিজ্ঞেস করতেই জারা তার দিকে তাকালো। তোমার সবচেয়ে মূল্যবান জিনিস। রিয়াদের মনে পড়ল ঝোলার ভিতরে রাখা তার বাবার দেওয়া রূপার আংটিটির কথা। কিন্তু সেটা ছাড়া তার কিছুই নেই। দেবে? জারা জিজ্ঞেস করল। ঘড়ি টিকটিক করে চলছিল। রিয়াদ মাথা নেড়ে বলল, না, আমি অন্য উপায়ে খুঁজব। জারা অবাক হল। অধিকাংশ মানুষ স্বার্থের জন্য সব দেয়। তুমি দিলে না কেন? কারণ এই আংটি শুধু সোনা নয়, এটা স্মৃতি, রিয়াদ বলল। চতুর্থ অধ্যায়, আলোর সন্ধান। জারা হঠাৎ গম্ভীর হয়ে বলল, তুমি পরীক্ষায় পাস করেছ। স্বর্ণমৃগ আসলে কোনো জন্তু নয়, এটা হলো তোমার ভিতরের সাহস। এক ঝলক আলোয় পাহাড়ের অন্ধকার কেটে গেল। রিয়াদ দেখল, সামনে তার গ্রামের পথ। জারা বলল, যাও, বাড়ি ফিরে যাও। তোমার যা খুঁজতে এসেছিল, তা তুমি ইতিমধ্যে পেয়েছ। শেষ অধ্যায়, ফিরে আসা। গ্রামে ফিরে সবাই রিয়াদকে জিজ্ঞেস করল, কোথায় ছিলে? কি পেলে? রিয়াদ শুধু হাসল। সে বুঝে গিয়েছিল, সত্যিকার ধন হলো আত্মবিশ্বাস। আর সেদিন থেকে গ্রামবাসীরা বলতো, ওই পাহাড়ে ভূত থাকে না, থাকে আলোর রহস্য।